গত আঠারো ফেব্রুয়ারি ভারতের the Tagore Award for Cultural Harmony দু হাজার পনেরো পেয়েছে বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম এবং বাংলা সংস্কৃতিকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য এই সম্মাননায় ভূষিত হয়েছে প্রতিষ্ঠানটি। আনুষ্ঠানিকভাবে তারই উদযাপনে শুক্রবার ছায়ানটে ছিল নানা আয়োজন।
ছায়ানট উনিশশো একষট্টি সালে যাত্রা শুরু করা প্রতিষ্ঠানটি রয়েছে রবীন্দ্র চর্চা সহ সাংস্কৃতিক বিভিন্ন শাখায় গৌরবময় ঐতিহ্য। এবার তাতে যুক্ত হল ভারত সরকারের বিশেষ সম্মাননা the Tagore Award for Cultural Harmony. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে দু হাজার এগারো সালে চালু হয় এই পুরস্কারটি, যেখানে সাংস্কৃতিক সংহতি, বিশ্বজনীনতা ও সৃষ্টিশীল পদ্ধতিতে সম্প্রীতি রক্ষায় দেয়া হয় সম্মাননা।
দেশবাসীকে একটু জানানো যে আমরা দেশের অংশ হিসেবে এবং আমাদের সহযাত্রী যারা সবাইকে সঙ্গে নিয়েই এই সম্মাননা গ্রহণ করেছি।
ছায়ানটের যে দীর্ঘদিনের নিষ্ঠা, দক্ষতা এবং সৃজন কুশলতা, তার ফলে এটি সম্ভব হয়েছে।
এই পুরস্কার ছায়ানট অর্জন করেছে এবং এর গৌরব বাংলাদেশের সকল মানুষের প্রাপ্য। ছায়ানট তার সমস্ত কাজের মধ্যে দিয়ে মানব মৈত্রীর এবং বিশ্ব সম্প্রীতির যে দৃষ্টান্ত স্থাপন করেছে, সেটাকেই সম্মানিত করা হলো।
তখন তরুণ দম্পতি কাঁধে শিশু নিয়ে রাস্তায় হাঁটছেন, তারাও তখন
অর্জনের ইতিবৃত্ত জানাতে শুক্রবার সংগঠনটি আয়োজন করে বিশেষ অনুষ্ঠান। আলোচনায় উঠে আসে ছায়ানটের দীর্ঘ পথ পরিক্রমার ইতিহাস আর পুরস্কার প্রাপ্তির স্মৃতি।
লোকগীতিকে।
এছাড়াও রবীন্দ্র, নজরুল, লালনের গান আর নৃত্যের ঝংকারে অনুষ্ঠান হয়ে ওঠে প্রাণময়। বাংলাদেশের রবীন্দ্র চর্চার সূতিকাগার নেতৃস্থানীয় সাংস্কৃতিক সংগঠন ছায়ানট এগিয়ে যাবে স্বমহিমায়, প্রত্যাশা সকলের। H M Mehedi Hasan, Channel twenty four, Dhaka.